আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Adommo Academy. আজকে ভিডিওটা খুব বেশি বড় হবে না। আজকে আমরা আলোচনা করব যে আমাদের হচ্ছে রুয়েট, বুয়েট, ঢাবি পরীক্ষা একবারে খুব কাছাকাছি পড়ে গেছে, যে রুয়েট, ঢাবি এবং এই যে বুয়েটের পরীক্ষা। আমার রুয়েটের হচ্ছে প্রিলিমিনারি এক্সাম, আমার রুয়েটের প্রিলিমিনারি এক্সাম এই যে তোমার হচ্ছে 8 তারিখে, হ্যাঁ 8 ফেব্রুয়ারি। এখন আমার বুয়েটের এক্সাম হচ্ছে 13 ফেব্রুয়ারি, বুয়েট রিটেন যেটা আছে, ঠিক আছে। আর ঢাবি এক্সাম হচ্ছে আমার 15 ফেব্রুয়ারি, যেটা খুব মানে একবারে কাছাকাছি এক্সাম। হ্যাঁ, এর মধ্যে কয়েক ধরনের মানুষ আছে, কয়েক ধরনের ক্যান্ডিডেট আছে, যারা হচ্ছে এর মধ্যে বুয়েট প্রিলিমিনারিতে টেকে নাই, ঠিক আছে, যাদের হচ্ছে বুয়েট প্রিলিমিনারি মিস গেছে, ঠিক আছে, তাদের এই 13 ফেব্রুয়ারিতে কোনো কাজ নেই, তারা হচ্ছে রুয়েটের প্রিপারেশন নেবে আর ডিরেক্ট হচ্ছে ঢাবির প্রিপারেশন নেবে, ঠিক আছে। আর এমন কিছু পাবলিক আছে যাদের হচ্ছে বুয়েটের প্রিলিমিনারিতেও হইছে, যারা হচ্ছে একই সাথে রুয়েট দিবে, বুয়েট দিবে এবং ঢাবিতে দিবে। সো আজ প্রথমে এদেরকে নিয়ে কথা বলি যারা হচ্ছে রুয়েট, বুয়েট এবং ঢাবি পরীক্ষা দিবে। আসলে এই জন্যই বলা হয় যে একটা এক্সাম শুরু হইলে আসলে পড়া ওখানেই শেষ হয়ে যায়, আর নতুন করে পড়ার কিছু থাকে না, এখন যেরকম অবস্থা। তো এখন আমরা আসলে কি পড়বো, আমরা আসলে কিসের প্রিপারেশন নিব? আমরা কিন্তু চুয়েট রিটেন দিয়ে দিছি, হ্যাঁ আমরা চুয়েট রিটেন পরীক্ষা দিয়ে দিছি। এখান থেকে আমরা কিন্তু রিটেনের একটা বড় প্রিপারেশন আমাদের হয়ে গেছে। এখানে আমরা 7-8 দিনে যা প্রিপারেশন নিছিলাম, রিটেনের একটা বড় প্রিপারেশন হয়েছে, যদিও আমরা ভুলে যাব, প্রিপারেশন আবার আমাদের রাখতে হবে। তো এখন আমরা কি করব, এখন আমরা জাস্ট কোশ্চেন ব্যাংক সলভ করব। এখন কি কি কোশ্চেন ব্যাংক সলভ করবো, কোশ্চেন ব্যাংকেও তো বহুত জিনিসপাতি আছে। সো আসো আজকে এখন আলোচনা করবো যারা রুয়েট, বুয়েট এবং ঢাবি এই তিনটাই দিবে, তারা হচ্ছে 1 থেকে 7 তারিখে, 1 থেকে 7 তারিখের মধ্যে তোমরা প্রিপারেশন নেবে হচ্ছে engineering question bank. Engineering question ব্যাংকে কী করবো ভাই, ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকের আমরা জাস্ট রিটার্নটুকু করবো। ঢাবিতে কিন্তু রিটার্ন আছে, যারা হচ্ছে এখানে রিটার্নটুকু করবা, যারা হচ্ছে তিনটাই এক্সাম দিচ্ছ তাদের জন্য এই ভিডিওটা, ঠিক আছে, মানে এই পোর্শনটা, ঠিক আছে। তাহলে হচ্ছে আমরা শুধু রিটেনটা এখান থেকে করব, কারণ তোমার রুয়েটের যে এক্সামটা হবে সেখানে এখানে আর এই রিটেনটা করলে তোমার ডিইউ এর রিটেনটা অটোমেটিক্যালি হয়ে যাবে, ঠিক আছে। ডিইউ এর আর কিছু কাজ করতে হবে যেটা বলতেছি। আর পাশাপাশি ভার্সিটি কোশ্চেন ব্যাংক করব। যারা বুয়েট প্রিলিমিনারি দিছো, ঠিক আছে, যারা buet preli দিছো তারা কিন্তু বুঝতেছো যে হচ্ছে কোশ্চেন খুব বেশি কঠিন হবে না, বা হচ্ছে খুব বেশি যে হচ্ছে খুবই হচ্ছে ক্যালকুলেটিভ টার্ম থাকবে এমন কোনো কিছু না, ঠিক আছে। আমরা ভার্সিটি কোশ্চেন ব্যাংক করব। ভার্সিটি কোশ্চেন ব্যাংক করলে তোমার কেমিস্ট্রিটা অটোমেটিক্যালি হয়ে যাবে, ঠিক আছে, কেমিস্ট্রি অটোমেটিক্যালি এখানে হয়ে যাবে। আর বাকি যে ম্যাথ ও ফিজিক্সের টার্মটা থাকলো এটাও এখান থেকেই মোটামুটি হবে, প্রিলিমিনারির জন্য বলতেছি। আর কোশ্চেন ব্যাংকে তুমি যখন রিটেনটা করবা, ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে রিটেন এবং এমসিকিউ মোটামুটি পার্শিয়ালি একই রকম জিনিস। ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে রিটেন এবং এমসিকিউ মোটামুটি একই রকমের জিনিস, কারণ তোমরা যারা ইতিমধ্যে চুয়েট পরীক্ষা দিছো, বুয়েট প্রিলিমিনারি দিছো, কখনোই কিন্তু ভার্সিটির এমসিকিউ আর ইঞ্জিনিয়ারিং এমসিকিউ একরকম হয় না। প্রিলিমিনারিটা না হয় অনেকটাই একরকম হয়, প্রিলিমিনারি হিসাবটা আলাদা, যেহেতু এখানে অনেক মানুষকে সিলেক্ট করবে তারা, ঠিক আছে। তাহলে হচ্ছে আমরা এখন পড়বো হচ্ছে ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক থেকে রিটেন পার্টটুকু পড়বো আর ভার্সিটি কোশ্চেন ব্যাংক পড়বো। ভার্সিটির যত রকমের কোশ্চেন আছে সবগুলো সলভ করবো। পাশাপাশি যেই টাইপের কোশ্চেনগুলোতে আমার সমস্যা হচ্ছে ওই টাইপের কোশ্চেনগুলো ভালো মতো আমরা সলভ করবো এবং ওই প্রবলেমটা যাতে না থাকে এটা ইনশিওর করবো আমরা। আর আমাদের যদি কোনো অধ্যায়ে গ্যাপ থাকে, ঠিক আছে, কোনো চ্যাপ্টার যদি আমার না পড়ে থাকি, ওই চ্যাপ্টার এখন আর পড়তে যাব না, ওই চ্যাপ্টারের হিসাব বাদ, ঠিক আছে, ওই চ্যাপ্টারের হিসাব আমাদের জন্য বাদ, ওই চ্যাপ্টার আমরা এখন আর করবো না। আমরা এখন জাস্ট পড়বো হচ্ছে এই যে ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকটুকু আর হচ্ছে varsity question bank. Varsity question bank থেকে আমরা সব কিছুই পড়বো। আর ডিইউ এর যারা প্রিপারেশন নিচ্ছ, ডিইউ এর প্রিপারেশনটা এই যে ভার্সিটি কোশ্চেন ব্যাংক, এই ভার্সিটি কোশ্চেন ব্যাংক আর ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক, এই রিটেনটুকু করলেই হয়ে যাবে। পাশাপাশি আরেকটা কী করবা, ইসাক স্যারের বই আছে না, ইসাক স্যারের বই, এই ইসাক স্যারের বই থেকে হচ্ছে এক্সাম্পল যেটা আছে ইসাক স্যারের বইয়ের এক্সাম্পল, এই ইসাক স্যারের বইয়ের এক্সাম্পলটুকু আমরা যেগুলো আছে এক্সাম্পলগুলো দেখবো আর করবো, ঠিক আছে। এখানে ফিজ খুব বেশি ক্যালকুলেশন দিবে না ডিইউতে, দেখা যায় অনেক কিছু প্রমাণ টাইপের জিনিস দেয় বা একটা তোমার মানগুলো না দিয়ে এবিসি দেয়, যেটা এর আগের বার করছিল এই টাইপের জিনিসপাতি দেয়, এগুলা হচ্ছে তোমার ওখানে প্রমাণ করতে হয় বা ওই সূত্রে ফেলা ওইভাবে করতে হয়। সো এই টাইপের জিনিসগুলো আমরা যখন এক্সাম্পল দেবো ইসাক স্যারের, তখন ওটা ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। আর এটা আমাদের ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনেও কাজে লাগবে। তাহলে এখন আমরা রিটেন প্রিপারেশন নিব। রিটেনটার প্রতি আমরা কেন বলতেছি, কারণ হচ্ছে আমরা এই যে ডিউ আমাদের যারা হচ্ছে বুয়েট এক্সাম দিব, ঠিক আছে, আমরা বুয়েটের জন্য খুব বেশি সময় পাবো না। আর এই যে আমরা হচ্ছে এই আর এইখানে এটা নেওয়ার সাথে সাথে আমার কি হচ্ছে এমসিকিউর জন্য যে আমাদের প্রিলি যে প্রিপারেশন রুয়েটের প্রিলি, সেটার জন্য আমার সব কিছু এটার মধ্যেই হয়ে যাবে। আর আমরা এক্সাম কি দিব ভাই, এক্সাম আমরা প্রত্যেক দিন এক্সাম দিব একটা করে, একটা দিব হচ্ছে ভার্সিটি স্ট্যান্ডার্ড মানে ডিইউ স্ট্যান্ডার্ড একটা করে এক্সাম দিব, পরের দিন আরেকটা এক্সাম দিব হচ্ছে ruet preli, ঠিক আছে, রুয়েট প্রিলির মতো করে একটা এক্সাম দিব। আমি কেন এইটুকু জায়গার মধ্যে বললাম না, কারণ বেশি এক্সাম দেওয়াটাও তোমার এক্সাম তো দিব, এক্সাম প্রত্যেক দিনই দিব, কিন্তু একদিনে 2-4 রকমের এক্সাম দিয়া তোমার হচ্ছে নিজের পড়ার ঘাটতি করা দরকার নেই। একটা এক্সাম দিয়ে আসবা কোচিং থেকে টায়ার্ড হয়ে যাবা, ঘুমাবা, পড়ার টাইম পাবা। তোমাকে এই সময়টা পড়তে হবে ভাই, তোমার প্রচুর পড়তে হবে, তোমার অন্য কোনো কাজ ফেলায় পড়াশোনা করতে হবে, জাস্ট ইবাদত করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, পড়াশোনা করতে হবে। কি বললাম, ইবাদত, পড়াশোনা এবং খাওয়া দাওয়া, এইটার বাদে আর কোনো কিছু কাজ করা যাবে না। ফেসবুকে অতিরিক্ত টাইম নষ্ট করা যাবে না, কারণ এই টাইমটুকু ভাইরাল, হ্যাঁ, এই টাইমটুকু আমাদের ভাইটাল, হ্যাঁ, এই টাইমের বাইরে অন্য কাজ আমাদের করা যাবে না। তাহলে আমরা এক্সাম দিব হচ্ছে ডিইউ স্ট্যান্ডার্ড এক্সাম দিব আর হচ্ছে ruet preli দিব। রিটেনের কথা কেন বললাম না, কারণ এই কয়েকদিন আগেই তোমরা সব ধরনের রিটেন এক্সাম দিছো, চুয়েটের জন্য স্ট্যান্ডার্ড কয়েকটা চুয়েট স্ট্যান্ডার্ড এক্সাম দিছো, যেটা তোমার এখন বুয়েটের জন্য হয়ে গেছে, ঠিক আছে। আমরা যখন রুয়েট এক্সামটা এখান থেকে পার করলাম 8 তারিখে, 8 তারিখে যখন আমরা রুয়েট এক্সাম পার করব, তারপর এসে আমরা কিন্তু তখনও বেশি সময় পাবো না, অ্যাটলিস্ট 2 দিন পাবো। এই 2 দিনে আমরা হচ্ছে কি পড়বো, আমরা এই রিটেনই কোশ্চেন ব্যাংকটা সলভ করবো, প্লাস হচ্ছে আমরা বুয়েটের এক্সাম দিব, ঠিক আছে, যেটা এখানে বললাম। হ্যাঁ, 8 থেকে 12 তারিখ যাদের বুয়েট হইছে, ঠিক আছে, যাদের buet preli হইছে, যারা বুয়েট এক্সাম দিব তাদের জন্য এই পোর্শনটা, ঠিক আছে। ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক সলভ করব ও শুধুমাত্র রিটেন পার্ট, আর হচ্ছে আমরা কি দিব, আর আমরা হচ্ছে এক্সাম দিব, এক্সাম দিব হচ্ছে এই জায়গাটায় আমরা এক্সাম দিব হচ্ছে রিটেন এক্সাম, এই রিটেন এক্সামটা এখানে দিব, ঠিক আছে। রিটেন পোর্শনের এক্সাম আমরা এখানে এসে দিব। এখন রিটেন পোর্শন এক্সাম বলি নাই, কারণ তোমরা এখানে যারা হচ্ছে এই কয়দিন কিন্তু রিটেন প্রিপারেশন হয়েছে, রিটেন এক্সাম দিছো, বুঝছো ব্যাপারটা। এখন তো প্রিলিমিনারি আমাদের মিস করা যাবে না, আমরা তো প্রিপারেশন কিন্তু রিটেন নিচ্ছি, মানে পড়াশোনা রিটেনে করতেছি, এটা করার সাথে আমাদের প্রিলির পড়া হয়ে যাবে, আর প্রিলির পড়াটা আরও সমৃদ্ধ হবে যখন ভার্সিটি কোশ্চেন ব্যাংক করতেছো, ঠিক আছে। এটার সাথে সাথে তোমার ভার্সিটির পড়া তো হচ্ছেই, আর রিটেন প্রিপারেশন না আসলে ঢাবির রিটেন প্রিপারেশন হচ্ছে, ঠিক আছে। আর পরীক্ষা দিচ্ছ প্রিলির, পরীক্ষা দিচ্ছ হচ্ছে ভার্সিটি ডিউ স্ট্যান্ডার্ড। সো একটা মোটামুটি এখানে একটা ভালো প্রিপারেশন চলে আসবে। এবং এই জায়গাটায় এই কয়দিনের মধ্যে, এই যা 5-6 দিন আছে, এই কয়দিন খুব ভালো মতো ভাই বায়োলজিটা পড়বা, কারণ যারা বুয়েটে এক্সাম দিবা, ঠিক আছে, বায়োলজি বা ইংলিশ পড়বা, কারণ যারা বুয়েটে এক্সাম দিবা তারা হচ্ছে এই পরীক্ষা দেওয়ার পরে 8 তারিখের পরে আর বায়োলজি বা ইংলিশ যাই বলো পড়তে পারবা না। এই যারা বায়োলজি প্রিপারেশন নিচ্ছ, বায়োলজি তো অনেক মুখস্থ জিনিস, হ্যাঁ, ইংলিশ একটা বাদ দিলাম, বায়োলজি জিনিসটা অনেক মুখস্থ, এই জন্য বায়োলজিটা প্রত্যেক দিন পড়বা, ঠিক আছে। একটা টাইম ধরো প্রত্যেক দিন পড়বা, তোমার কাছে নোট থাকুক যেটাই থাকুক, প্রত্যেক দিন এই সময় বায়োলজিটা পড়বা। তারপরে আমরা আসলাম হচ্ছে বুয়েট প্রিপারেশনের জন্য। 13 তারিখে যে বুয়েট পরীক্ষা, ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক আমরা হচ্ছে ভালো মতো সলভ করবো। আর এখন এসে আমরা রিটেন এক্সাম দিব। আর যাদের বুয়েট প্রিলিমিনারি মিস গেছে, যাদের বুয়েট প্রিলিমিনারি হয় নাই, বুয়েটে টেকো নাই, তারা এরপরে কি করবা, এই যে 5 দিন, এই 5 দিন টানা নিবা হচ্ছে ডিউ এর প্রিপারেশন, টানা নিবা ডিইউ এর প্রিপারেশন। এবং ডিইউ পরীক্ষা দিয়ে যখন আসলা, আসার পরে এই 15 তারিখ থেকেই শুরু করবা, যে তখন তো তোমার রেজাল্ট হয়ে যাবে রুয়েটের, ততদিনে রুয়েটের রেজাল্ট হয়ে যাবে। যদি তুমি এখানে সিলেক্টেড হও, টানা একবারে রিটেন এক্সাম দেওয়া শুরু করে, এটা তো আর বলার কিছু নাই, ঠিক আছে। কিন্তু আমরা যাদের বুয়েট প্রিলিমিনারি হয় নাই তারা কি করব, এই 8 তারিখ, এই 12 তারিখের পরে এসে আমরা ডিরেক্ট প্রিপারেশন নেওয়া শুরু করব হচ্ছে ডিইউ এর প্রিপারেশন, ডিইউ বেসড এক্সাম দিব। ডিইউ এর যত রকমের এই কয়দিনে যা পড়ছি, এই লাস্ট এই কয়দিনে যা পড়ছি, এগুলা এসে এই জায়গাতে রিভিশন করব। তাহলে একবার হচ্ছে আমরা এখানে রিকল করি, একবার কি করলাম আমরা হচ্ছে এই 1 থেকে 7 তারিখের মধ্যে ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক রিটেন পার্টটুকু করবো, তারপর ভার্সিটি কোশ্চেন ব্যাংক সলভ করবো সম্পূর্ণভাবে। রিটেন এক্সাম করার সাথে ভার্সিটি কোশ্চেন ব্যাংকে আমাদের ভার্সিটি রিটেনের সব কিছু হয়ে যাবে। পাশাপাশি আমরা রেগুলার বায়োলজিটা পড়বো, ঠিক আছে, রেগুলার বায়োলজি পড়বো। আর এক্সাম দিব কিসে, আমরা এক্সাম দিব হচ্ছে রুয়েট প্রিলিমিনারি বেসড এক্সাম দিব। আসেই তো হাতে আর 6 দিন, ধর প্রত্যেক দিন আমরা একটা করে এক্সাম দেবো, একদিন ডিইউ বেস দিব, একদিন ruet preli দেবো, তোমার যেভাবে সুবিধা হয়, ঠিক আছে, এই এক্সামগুলো দিব। তাহলে আমার মোটামুটি একটা ভালো রকমের প্রিপারেশন এই জায়গাতেই কমপ্লিট রুয়েট প্রিলিমিনারির জন্য। পাশাপাশি আমরা রিটেনও করতেছি, যেটা বুয়েটের প্রিপারেশন আমাদের এই জায়গাটাতে হয়ে গেছে। আর আমরা ইসাক স্যারের এক্সাম্পলগুলো দেখবো কিসের জন্য, আমার হচ্ছে ডিইউ এর হচ্ছে ওই জায়গা থেকে। এবং ডিইউ এর জন্য কি ইঞ্জিনিয়ারিং এর হচ্ছে তো অনেক বড় একটা বই বলা হয়েছে ইসাক স্যারের বইটা, এক্সাম্পল করার সাথে সাথে আমাদের ইঞ্জিনিয়ারিং এবং ঢাবি রিটেনের জন্য খুব ভালো মতো প্রিপারেশনটা হয়ে যাবে। প্লাস আমরা প্রমাণ টাইপের জিনিসগুলো একটু মোটামুটি দেখব, ঠিক আছে? প্রমাণ বলতে কি, যেখানে ধরো এইরকম এবিসি দেওয়া থাকবে মানগুলো, আমাদের ফর্মুলাগুলো খুব ভালো মতো মুখস্থ রাখতে হবে, ঠিক আছে? দেন আসতেছি আমরা হচ্ছে এই যে 8 থেকে 12 তারিখে এখানে আমরা বুয়েট প্রিপারেশন নিব। আর যাদের হয়নি তারা দেধার সাইজে 9 তারিখ থেকে এই 8 তারিখ বা 9 তারিখ থেকে খুব ভালো মতো প্রিপারেশন নিবা হচ্ছে ডিইউ এর প্রিপারেশনটা। আর যারা রুয়েটে এক্সাম দিতে আসবা, রাজশাহীতে আসবা, এই টাইমটাতে খুব ভালো মতো একটা খেয়াল রাখবা যেন হচ্ছে তোমাদের পানি রিলেটেড খুব ভালো মতো ইয়ে রাখবা, কারণ হচ্ছে তোমাদের 13 তারিখে আছে হচ্ছে বুয়েট এক্সাম এবং 15 তারিখে আছে হচ্ছে ঢাবি এক্সাম। রাজশাহীর পানির অবস্থা খুবই খারাপ, এই জন্য তোমরা বাইরে পানি খাবা না, অসুস্থ হওয়া যাবে না এই টাইমটায়, ঠিক আছে? নিজের শরীরের উপর দিয়ে যাই যাক, অসুস্থ হওয়া যাবে না। অনেক জার্নির উপরে থাকবে ভাই, নিজের শরীরের যত্ন নিবা, আল্লাহ তাআলার ইবাদত করো এবং ভালো মতো পড়াশোনা করো। ইনশাল্লাহ খুব ভালো মতো একটা তোমাদের এই মাসটাই তো কষ্ট করার জন্য, এই মাসটা কষ্ট করো, ইনশাল্লাহ ভালো একটা ফলাফল পাবা। সো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।